আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে একটা নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এগুলো হলো অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা। আপনারা যারা পুকুরে শামুক হয়েছে পর্যাপ্ত পরিমাণ, তারা অবশ্যই আমাদের এই ব্লাড কাপ মাছগুলো চাষ করতে পারেন। কেননা এই ব্লাড কাপ মাছগুলো যদি শামুক থাকে পুকুরে, তো পুকুরের শামুকগুলা ধ্বংস করে দিবে। তো ব্লাড কাপ মাছের প্রধান খাদ্য হলো শামুক মাছ। শামুকগুলা খেয়ে থাকে তারা শামুকগুলা খাইয়েই তাদের জীবন জীবিকা ইয়া করে। তো আপনারা যারা ব্লাড কাপ মাছ চাষ করতে চান এবং যাদের পুকুরে শামুক আছে পর্যাপ্ত পরিমাণে, অবশ্যই আমাদের এই ব্লাড কাপ মাছ, বড় সাইজের ব্লাড কাপ মাছগুলো নিতে পারেন। তো এই ব্লাড কাপ মাছগুলো যদি শামুকগুলা পুকুরে আপনারা দিতে পারেন, তো অবশ্যই তো এক বছরে এক একটা মাছের ওজন 8 থেকে 10 কেজি ওজন হয় যদি শামুক থাকে। আর যদি শামুক না থাকে তাহলে দেখা গেছে যে পুকুরে মাছ ইয়া হয়ে যায়, মিস হয়ে যায়, মইজা যায়। তো আমরা বলবো, প্রত্যেককে বলবো, যাদের পুকুরে শামুক আছে অবশ্যই তারা এই মাছগুলো নেবেন। যাদের পুকুরে শামুক নাই অবশ্যই এই মাছগুলো নেবেন না। কেননা এই মাছগুলো শামুক যদি না থাকে তাহলে মাছগুলা আপনার মতনই মইজা যায়। অনেকে প্রশ্ন করে যে ভাই আমরা তো ব্লাড কাপ মাছ ছাড়লাম, ব্লাড কাপ মাছ তো পাইতাছি না। তো ভাই ব্লাড কাপ মাছ যদি না পান তাহলে তো আমাদের কিছু করার নেই। কারণ আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে থাকি যে আপনারা যারাই পুকুরে শামুক আছে এই মাছগুলা আপনারা শামুকগুলা পুকুরে দিবেন। শামুক যদি না থাকে তাহলে মাছগুলা আপনার মতনই মইজা যায়। এই জন্য আমি বলবো যে আপনারা শামুকলা পুকুরে মাছগুলো চাষ করবেন। তো এই মাছগুলো যদি আপনারা যে কোনো মাছের সাথে মিশ্র চাষ করতে পারবেন, কাপ জাতীয়, ক্যাটফিশ জাতীয়, মানে যে কোনো মাছের সাথে আপনারা চাইলে এই মাছগুলা মিশ্র চাষ করতে পারবেন। এবং শামুকখোলা পুকুরে, শামুক যদি না থাকে এই পুকুরে চাষ যদি আপনি এই মাছগুলো ছাড়েন তো মাছগুলো হবে না, মিস্টেক হবে। তো আমি বলবো, প্রত্যেককে বলবো যে শামুকখোলা পুকুরে এই মাছগুলো চাষ করবেন। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেননা আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা যে কোনো মাছের ভিডিও আপনারা দেখা গেছে প্রতিদিনই ভিডিও ছাড়া হয়। আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দেখা গেছে আপনারা আমরা ভিডিও ছাড়লে আপনারা ভিডিওটা পাবেন। ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কথা বলা হয়, তো অনেক কথাই ভিডিওতে বলা হয় না। আপনারা যারা পরামর্শ চান অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, এটা ডাক্তার সাহেবের নাম্বার। তো ডাক্তার সাহেবের সাথে পরামর্শ নেবেন। আল্লাহ হাফেজ।